তো ধর্ম না, কোরআন কি ধর্ম? আচ্ছা জি, জিক্রুম বাবা জি, আসসালামু আলাইকুম তিবদুম মুবারাকাতুন তাইয়্যিবা রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা রব্বি জিদনি ইলমা। জি, সম্মানিত উপস্থিতি সবাই মুসলিম ভাই বোনেরা যারা শুনছেন, 1864-তে আমাদের আমরা সংক্ষেপে একটা বিষয় আলোচনা করব, খুব সংক্ষিপ্ত আকারে। তা হচ্ছে চতুর্দিকে আমরা অনেক শব্দটা আরবি, আর অর্থ হচ্ছে মুসিবতের বাংলা বলে মাসায়েব, আসাবা ইউসিবু ইসাবা। আসাবা শব্দটা আছে, আমরা দিন আলোচনা করছি 2-156-তে। এখন আমাদের এখনকার যে বিষয়টা আমরা সংক্ষেপে জানবো কোরআন মুবিন থেকে, কোরআনুল করিম থেকে, যে বিপদ আপদ দুর্ঘটনা থেকে আমরা বাঁচবো কীভাবে। আপনি দেখবেন আমাদের দৈনন্দিন জীবনে এমন কোনো ঘন্টা নাই, মুহূর্ত নাই আমরা অনেক দুর্ঘটনা না শুনি, নানান জায়গায় নানান দেশে শোনা যাচ্ছে কিনা। একজন মুসলিম হিসাবে আমাদের কি করণীয়, আর মুসলিম হওয়ার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে পরিপূর্ণভাবে। এক্ষেত্রে আমাদের অনেক দায়িত্ব আছে। আমি এই কথা একটু বলে নিই যে 14 নম্বর সূরার আমি 28 নম্বর আয়াতটা, যে আল্লাযীনা বাদ্দালু নিয়ামাতাল্লাহ, যারা আল্লাহ নিয়ামতকে পরিবর্তন করে এবং তার জাতিকে সে জাহান্নামে আগুনে বা দুর্যোগে নেওয়ার জন্য পথ তৈরি করে, তারা ধ্বংস হবে। এখন নেয়ামত কোনটাকে বলে? এতক্ষণ আমরা আলোচনা করলাম নেয়ামত হচ্ছে মায়েদা 5-3, যে কোরআনই তো আল্লাহর নেয়ামত। আল্লাযীনা আলাম তারা, তুমি কি ভাবো না, দেখো না, আল্লাযীনা বাদ্দালু ইলাল্লাযীনা বাদ্দালু নিয়ামাতাল্লাহি কুফরান, আল্লাহ নেয়ামতকে কুফরি দিয়ে বদল করে, বিনিময় করে। বদল করা তো আমরা বুঝি পরিমাণ। আপনি একটা জামা কিনলেন, ওই জামাটাকে বদল আর টান, এটাকে বদল, এটা বুঝুন এক্সচেঞ্জ, বিনিময়। তাহলে আপনি স্বর্ণ দিলেন, টাকা আনলেন, এটা বদল, এই ধরনের আর কি। এখন আল্লাহ দিয়েছেন আল্লাহর নেয়ামত, নেয়ামত কি? কোরআন। কিন্তু সে কুফরি না মেনে এটাকে বদল করলো। ও আহাল্লু কওমাম দারাল বাওয়ার, তার কওমকে সে বৈধ করে নিল যে তারা আগুনে যাবে। দারাল বাওয়ার মানে ধ্বংসের, মানে হাউস অফ ডিস্ট্রাকশন, মানে হাউস অফ কার্স, ধ্বংসের ঘর, বা বলতে পারেন যে ভয়াবহ বিপদ, মানে সে ধ্বংসযোগ্য এবং অকল্যাণ, এগুলো সে ধ্বংস, তারপরে তাণ্ডব, বিপর্যয়, এগুলো সে তার জন্য খুব তৈরি করে নিল। এটা আল্লাহ বলেছেন 14 নম্বর সূরার 28। আপনি খুব সহজে মনে রাখবেন, আপনি হ্যাঁ, 14 ঘরের নামটা মৌসা থাকলে 14 দুগুণে 28, তো সূরা নম্বর 14। আমি আবার এই নাম্বারগুলো খুব গভীরে মিলিয়ে দেখছি না, আমার নিজের কোনো বাহানা রব্বিক ফিরি। অনেকেই আমরা কোরআনে আল্লাহকে সলা করি, কয় এই এখানে সেদিনও করে গেছে সলাত, এই মাসখানে আগে। সে এখন আমাকে মেসেজ দেয় যে আপনি তো এগুলো বানাইছেন নিজে, এই মাসখানে আগেও আসছে। তো ওই যে আমাকে অনেকেই কিন্তু প্রশ্নটা করে অনেকে যে ভাই এখানে তো অনেকে আসে অনেকে যায়, আপনারা একটু আয়াতটা পড়বেন কেন আসে কেন যায়। এটা হলো আয়াতকে যে মানবে সে তো যাবে না, এখন যদি কেউ যায় না তার ব্যাপার, এখানে তো জোরাজুরি কিছু নাই, কিন্তু সলাৎ সিয়াম এগুলো বানানো যায়। তো যাই হোক, যেটা ওই দেলোয়ার বলতেছিল যে আসলে ও তো কোনো জিজ্ঞাসাই করবে না, তার আমলই নাই, কিন্তু ওইটাও একটা আমল, ওই যে করে না এটাও একটা আমল, এই জন্য জিজ্ঞেস করা হবে। এখন যে বিষয়টা, এটা কেন কথাটা ইয়ারটা কেন নিয়ে আসছে, এই আয়াতে আমরা ধরা সবাই, আমি সবাইকে বলবো অল অফ আস, আমরা আল্লাহ নিয়ামত কোরআন পেয়েছি কিনা সে অনুযায়ী আমরা আমল করি, সে অনুযায়ী আমাদের মূল্যায়ন, আমাদের পরিশ্রম, আমাদের আত্মনিয়োগ, আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, অর্থ, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি সামগ্রিকভাবে। এমনকি জুমার দিন আমি অনেক দেখি আপনারা এটা কতটা আনন্দময় জিনিস, আপনারা মানে সে 11th hour আসবে, একটার পরে আসবে। সাপ্তাহিক ক্লাসগুলো আমরা করতে পারি না নানা কারণে, অনেক যৌক্তিক কারণও আছে। মানে কোরআনের সাথে আমাদের সম্পর্কটা, এটা যদি আপনি সাময়িক করেন তাহলে হবে, পার্ট টাইম করলে হবে। নিজেকে প্রশ্ন করেন, আমি আমাকে প্রশ্ন করি, আপনি আপনাকে প্রশ্ন করেন, তাহলে আমাদের যে কোনো মুহূর্তে আযাব আর গজব আসতে পারে। এটা হলো আযাব আর গজব কিন্তু আমরা নিজেরাই এর মধ্যে বিপদ আপদ থেকে বাঁচার পথ কি? প্রথম পথ হলো আমাকে সাবমিটেড হইতে হবে, আমাকে মুসলিম হইতে হবে। কারণ আপনি দেখেন সালাম আল্লাহ ইউনুসের ঘটনা, উনি যখন কোথায় গেলেন আমি বিস্তারিত বলছি না, 87-88টা দেখেন আপনি 21 নম্বর সূরা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আগে কিন্তু উনি একক ইলাহ ঘোষণা দিয়েছে যে আমি যাই কিছু করি আপনি ছাড়া কোনো আইনদাতা বিধানদাতা নাই, আর আমি জালেমদের অন্তর্ভুক্ত। আমাকে নিজেতে এডমিট করলো যে আমি মানতে পারি না, একজন নবী, কিন্তু আল্লাহর কাছে প্রিয়, তিনি পছন্দনীয়, well accepted, well granted, well nominated, well chosen, না কোনো সন্দেহ আছে? তারপরে বললেন যে আমি কিন্তু, তারপরে আল্লাহ এই আবেদন পড়ার পরে ফাস্তাজাবনা লাহ, লাহু থামলে লাহ, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি। কিভাবে আল্লাহ এখানে আমাদের জান, আমি তাকে সাড়া দিলাম, তাকে রক্ষা করলাম বিপদ থেকে। Not only that, okay then this is how, বা that way, this way, অর্থাৎ দাস ওয়ে, এভাবেই আমি মুমিন যারা তাদেরকে রক্ষা করছি, নুনজি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার করছি, করবই। তাহলে আপনি যদি শিরক মুক্ত আমরা মুসলিম হতে পারি, মানে মুসলিম তো শিরক মুক্ত অবশ্যই হবে, কথা প্রসঙ্গে বললাম, মুসলিম তো শিরক করবে না, করবে? এখন যদি কোরআনের এই নিয়ামত পাওয়ার প্রতি সে যথার্থ মূল্যায়ন আমরা না করি, আমরা আমল না করি, তাহলে আমরা কি আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবো?
তো এটা লক্ষ্য রাখবেন, আযাব থেকে বাঁচার, বিপদ দুর্ঘটনা থেকে বাঁচার এটা মূল কারণ হচ্ছে আমার আল্লাহর দিকে ফিরে আসতে হবে, এর বিকল্প নাই। কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আয়াতের মধ্যে বলেছেন যে নবী রাসূলদেরকে অনেক পরীক্ষা দিয়েছেন, তারা আবার সুরক্ষিত হয়েছেন আমলের কারণে। এই যে তিনি কি করলেন, যে আমি তো জালেমদের অন্তর্ভুক্ত, তারপর আল্লাহ বললেন আমি তো এই জন্য আমাদেরকেও রক্ষা করবেন। আবার 30-এর 47 বললেন সূরা রোমের, ওয়াকাযালিকা হাক্কান আলাইনা ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। ওয়াকানা হাক্কান আলাইনা, আরবিতে আলাইনা খুবই গুরুত্বপূর্ণ, যে আমারই দায়িত্ব, আমি এই মুমিনদেরকে আমি সাহায্য করবই করব। তো সাহায্য না পাইলে আমি মুমিন না। আর সাহায্য বলতে কি বোঝায়? সাহায্য বলে মৃত্যু হতে পারে, কিন্তু সেটা হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। 155 156 বাকারার 155 56। তারপর তো তাদেরকে সাবিরিন বলছে, সুসংবাদ প্রাপ্ত। বিপদ আসলে সে গালিগালাজ করবে না, সে তখন বলবো যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো এখন তো আমরা কিছুই জানি না, আর আমাদের প্রিকশনারি কোনো অ্যারেঞ্জমেন্ট নাই, অর্থাৎ মেজারমেন্ট নাই। অর্থাৎ আমরা যে বিপদ আপদ আসার আগে যে সতর্ক থাকা, যেটা আরেকটা দায়িত্ব লাগে, মুসলিম মানে সতর্ক, মুত্তাকি মানে সতর্ক, তো সেটাকে আমরা করি। তারপর ঘর থেকে বেরোলে আমাদের তাসবিহ করতে হবে, সেটাকে আমরা করি। 11-56 ইন্নী তাওয়াক্কালতু আলা রব্বি ওয়া রব্বিকুম। এখন তো ইরানিরা পরে ইন্নি কয়েক টান দিয়ে পড়তেছে পুরা, কিন্তু এটা তো একটা প্র্যাকটিস যে ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রব্বি ওয়া রব্বিকুম, নিশ্চয়ই আমি ভরসা করলাম আমার রব এবং তোমাদের রবের উপরে। কিন্তু অনেকে নিজেরা বানায় বিসমিল্লাহ আলা তাওয়াক্কালতু, বিসমিল্লাহ তাআলা আল্লাহ, এটা কিন্তু কোরআনে নাই। বিসমিল্লাহ তাওয়াক্কালতু এটা কিন্তু নাই। কোরআনে আছে ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি, আর আছে আলাল্লাহি তাওয়াক্কালনা। এটাও বেশি বেশি পড়তে হবে, যারা সূরা ইউনূসের 10-এর 85 86, আলাল্লাহি তাওয়াক্কালনা রব্বানা লা তাজআলনা ফিতনাতাল লিল কওমিজ জালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন। তো এখন আমাদের এই বিপদ আপদ থেকে বাঁচার মূল হচ্ছে আমাকে মুসলিম হিসেবে জীবনযাপন করতে হবে। সেটা নিজেকে প্রশ্ন করেন আমরা কতটা করছি, ডান বামে তাকানো যাবে না। আর সেখানে নব্বইদের এই যে মোল্লাদের ফাঁদে পড়ে না যে আশ্রমে গেলে পড়া যাবে না, ওখানে গেলে পড়া যাবে না, 24 ঘন্টা যেখানে যাবে থাকবে মানে মুখে তাসবিহ থাকতে হবে। তাসবিহ আল্লাহ শিখিয়েছেন যিকরান কাসীরা। আপনি ওই 144টা লক্ষ্য করেন, 144 37 নম্বর সূরা, সূরা 143, 144 সূরা সাফফাতে ওয়ালাউলা আন সাব্বাহ, অর্থাৎ বলা হচ্ছে যে সালামুন আলা ইউনুস যদি তিনি এইভাবে যদি তাসবিহ না করতেন, হ্যাঁ, তিনি যদি এইভাবে না করতেন তাহলে এই কত বড় ভয়ঙ্কর কথা দেখেন। ফালাউলা আন্নাহু, এখানে রব্বিক ফিল এখানে আসছে ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। দেখেন মুসাব্বিহ, তাসবিহ যে করে তাকে মুসাব্বিহ বলা হয়, যেমন ওখানে মুসাল্লিন বলে। তাহলে যে বারবার তাসবিহকারীদের অন্তর্ভুক্ত যদি সে ইউনুস না হতো, সে না হতো, লালাবিসা, লা অবশ্যই, ভেরিলি, আনডাউটেডলি, লা লাবিসা, লাবিসা মানে ফেল ক্রিয়া, আচ্ছা আর লা যোগ করছে প্রিফিক্স সাফিক্স আছে না ইংরেজি গ্রামারে, প্রিফিক্স সাফিক্স, এইভাবে যেমন বলি না, যেমন এই যে প্রি শব্দ ব্যবহার করি বা যেটা ইংরেজিতে ব্যবহার করা হয় এরকম। লা লাবিসা অবশ্যই সে অবস্থান করতো, থাকতো, ফি বাতনিহি, ওই মাছের পেটে। মাছটা কীরকম সাধারণ মাছ না, হুত, হুত হচ্ছে গ্রান ফিশ, অনেক বড় মাছ। কেন এটাকে অনেকে তিমি বলে, সে তিমি আমরা আয়াত অনুযায়ী হুত বলবো, হুত মানে বড় মাছ না বলবো না, যেহেতু তিমি তো আর এখানে আসে না। কিন্তু কথা হলো যে আল্লাহ বলছেন সে তার পেটে থাকতো মাছের পেটে, ইলা ইয়াউমা ইউবাসুন, সেই কি up to the day of resurrection, day of recompense, অর্থাৎ সেই মহাঘটনা মহা কিয়ামত দিবস পর্যন্ত। তাহলে তাসবিহ করার পাওয়ারটা, ক্ষমতাটা কতটা ভয়াবহ, কতটা আলহামদুলিল্লাহ, কতটা মানে মর্যাদাপূর্ণ, কতটা মানে কার্যকরী। তাহলে আমরা যদি হেলাফেলা, আমি নিজে দেখেছি, আমি আপনাদের, আমি আমার রিগার্ডিং মানে আমার আশেপাশে যারা থাকে বিভিন্ন জায়গায় যোগাযোগ করি, বলি যে আপনার শারীরিক অবস্থা তো খারাপ, ফোন আসে, এখন তো অনেকের জ্বরজারি হচ্ছে, যে ভাই আপনি মানে ঘোষণা দিয়ে তাসবিটা পড়া, হ্যাঁ বাদ দাও, দাও, তুমি গেলে একটু তাসবি বলো, এত ডাক্তার হয়েছে কি জন্য? পরে যখন আমি একটু আমার সময় জানে আমার একটু ঘাড় ব্যথা মাথা ব্যথা, মানুষ তো হয় না, বা যদি বলি তাকে বলে ফেলি শয়তানি অসহায় বলি না, বলি যা বলি আল্লাহর কাছে বলবো। কারণ আমাদের আরেকটা পয়েন্ট হচ্ছে, আমার এখান থেকে পয়েন্ট আপনারা নেবেন, কিন্তু আপনাদের এটা কিন্তু এই আলোচনা যে করি পরে আপনারা শোনেন না অনেকেই, আমাদের রাগ করলেও আমি বলবো, তাইলে কিন্তু আপনি আয়াতগুলো আরও ভালোভাবে নিতে পারতেন। একটা প্রশ্ন করেই ফেলি, গত জুমাতে আমরা যে আলোচনা করছি এটা সেকেন্ড টাইম কে শুনছেন আমাকে বলেন তো, একজন হাত তোলেন তো, কে কে শুনছেন সেকেন্ড টাইম? বেশিরভাগ শোনে না, মানে শুনে আপনি নোট করবেন, এটা আমার দিকে তাকানো দরকার নাই, আমি এটা তো চেহারা বিক্রি করতে আসি না। আপনার কথা হলো আপনি দেখবেন যে আয়াতগুলো আপনি মিলাবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি আলোচনা নিজে পরে আবার ইবনে শোনার পর আমি নিজেই আটকে উঠি যে আল্লাহু আকবার, রব্বুন আল্লাহ, হাসবি আল্লাহ, যে এই কোরআনে এত বিশাল কথা। তা আপনি ভাবতে পারেন যে না করলে সে মহাদিবস পর্যন্ত সে থাকতো মাছের পেটে। আর আমাদের তাসবির কোনো গুরুত্বই নেই। আমরা পীরের দিকে তাকাই থাকি, মোল্লার দিকে তাকাই থাকি। অপরে আমাকে বলে যে কই আপনি না তাসবি পড়েন, তাসবি পড়েন, আমাকে মেসেজ দেয় তাসবি পড়েন। যদি জান আমার একটু জ্বর হয়েছে বা আমার ফ্যামিলির কেউ বা আমার আত্মীয় স্বজনে, তো ওই লোকদেরকে বললে আপনি তাসবি পড়েন, তাসবি পড়েন, এবং এইভাবে ক্রিটিসাইজ করে মেসেজ দেয়, তো তাসবি পড়লে ভালো হয়ে যাবে। তা আমি বলি যে হ্যাঁ অবশ্যই তাসবি পাঠ করবো, কেন আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের দিয়ে শিক্ষা দিয়েছেন 26-এর 80-তে, যেটা সোয়ার আজি ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন। তো আলহামদুলিল্লাহ অনেকবার দিয়েছে, যত কিছু হোক বারবার পড়ি আবার ঠিকই হয়ে যায়। ডাক্তারের কাছে যেতে হবে, এটা ডাক্তারকে, ডাক্তার দিয়ে তো শিরক করানো হচ্ছে। আমরাও শিরকের থেকে মুক্ত হতে পারি না এই ডাক্তার নামক শিরক থেকে। আর তোমার কে অধিকার দিয়েছে এটা খাবেন ওটা খাবেন না? হু are you? তুমি হালাল তো এবার সেটা বলো, তুমি আয়াত দিয়ে বলো। কাকি বলে ভাই এটা খাবেন না, খেলে আপনি মারা যাবেন। আমার গত 2 বছর আগে একজনে বললো যে আপনি এটা খেলে আপনার সমস্যা হয়ে যাবে, আপনি কথাই বলতে পারবেন না। আমি নাম বললাম না, প্রমাণ আছে আমার কাছে। তা বলছি আমি তো আল্লাহর উপর ভরসা করছি, আমি তো পরে বের ইন্নী তাওয়াক্কালতু রব্বি ওয়া রব্বিকুম। তারপরে ভরসা করার পর আল্লাহ নিয়ম মানতে ভরসা করতাম, থেমে থাকবো না। আয়াত আছে না, আমি কি খাবো না খাবো আমার সতর্ক হইতে হবে না, আমি যা তা খাবো নাকি? এত শব্দগুলো আসছে কেন? তাহলে এই যে বিপদ আপদ মুসিবত থেকে বাঁচতে হলে আমাকে এইগুলো মাথা ঠিক রাখতে হবে, আর সতর্ক হতে হবে, আর হক আদায়, হক মানে দায়িত্ব পালন করতে হবে। আমার যেখানে যে দায়িত্ব পালন করতে হবে না, আমার কতটুকু ঘুমানো দরকার, কতটুকু হাঁটা দরকার, আমার কি খাওয়া দরকার, কি দায়িত্ব আছে, সবটা আমাকে মানতে হবে। কিন্তু আমরা দেখি এখন অনেকেই বলে ভাই একটু ডাক্তারের কাছে যাও। এই দেখেন সালামুন আলাইকুম নবীদেরকে আল্লাহ কীভাবে রক্ষা করছেন আপনারা পড়েছেন যে আল্লাহ বলেছেন যে ফাংজাইনাহু ওয়াল্লাযীনা মা, আমি রক্ষা করেছি যারা সেই নবীকে এবং যারা ঈমান এনেছে তাদেরকে, 7-64। আবার বলা হচ্ছে আমি নবীদেরকে বলা হচ্ছে আমি কাদেরকে রক্ষা করেছি। দেখেন আপনি 7-165, যে আমি সংক্ষেপ করে বলছি যে আনজাইনাল্লাযীনা ইয়ানহাউনা আনিস সু, যারা খারাপ কাজ থেকে মানুষকে বাধা দেয় আমি তাদেরকে বিপদ থেকে রক্ষা করছি, করবই, আমি যা করেছি। তাহলে কোরআন বিরোধী কাজ, অশ্লীল কাজ, খারাপ কাজ থেকে বাধা দিতে হবে আমাদেরকে। বাধা মানে তার বিরুদ্ধে বলতে হবে, নিজে করবো না বাধা দেবো। আয়াত 7-65 পড়ে দেখেন, আরাফের 165, আল্লাহ বলেন তাদেরকে আমি রক্ষা করব। এবং আপনারা এটা কোরআন মুবিনে অনেক জায়গাতে পাবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন 26-এর 119-এ আমি মুসাকে রক্ষা করেছি, ওয়া ফানজাইনাহু মাআহু ফিল ফুলকিল মাসুন, ওই যে সেই ফুলকিল মাসুন, এখানে মুসার কথা হচ্ছে, এরপরে নুহুর কথা আসছে, তারপর নুহুকে আমি রক্ষা করেছি, তার সাথীদেরকে রক্ষা করেছি। তারপরে 27-এর 53 93 দেখেন সূরাতুন নামলের 53, ওয়া আনজাইনাল্লাযিনা, স্পষ্ট ওয়া আনজাইনাল্লাযিনা, নাজা, নাজা মানে কি? রক্ষা, মুক্ত। নাজাত বলেন না, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনে তাদেরকে আমি রক্ষা করেছি, যারা এই নীতিমালা মেনে চলবে সতর্ক আমি তাদেরকে রক্ষা করব। অনেক আয়াত আছে, আপনি
40-এর 51।
এরকম অনেক আয়াত আছে।
খুব সুন্দর।
আর এখন বিষয়টা হচ্ছে আমাদের ওই পয়েন্টে আসি, তাহলে এর আমরা সতর্ক হইতে হবে, আয়াত মানতে হবে, শিরিক করা যাবে না, সত্য বলতে হবে এবং তাসবিহ পাঠ করতে হবে। সর্ব জায়গায় আমি আল্লাহর বিধানকে সুউচ্চ করে রাখবো, বুলন্দ করে রাখবো। আমি এখানে সবসময় আমি বলিয়ান থাকবো, মানে আল্লাহর আয়াতে নিয়ে কোনো রকম তামাশা করবো না, কোনো হীনমন্যতায় ভুগবো না, এবং আল্লাহর আয়াত অনুযায়ী আমাকে দৈনন্দিন জীবন যা যা করণীয় সব আমি করার জন্য আপ্রাণ চেষ্টা করব, যেখানে যেটা করা দরকার, যেটা কোরআন বিরোধী আমি করবো না। এরপর সতর্ক থাকার পরেও আমার জন্য বিপদ আসতে পারে, মুসিবত আসতে পারে। কিন্তু 42-এর 30-এ বলছে মুসিবতটা আমার হাতের কামাই, 30-এর 41 বলছে ফাসাদ যে হয় মানুষের হাতের কামাই। আর সারা বিশ্বে আজকে যে বিপদ হচ্ছে কারণ হচ্ছে একটাই, 8-এর 73, যে সবাই সবটা মানে কিন্তু আল্লাহর আয়াত মানে না। আল্লাহ বলে ইল্লা তাফআলুহু, যদি তোমরা কাফেরদের বিরুদ্ধে পরিপূর্ণভাবে ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে না দাঁড়াও, অর্থাৎ কোরআনকে তুমি জেহাদান কাবিরা না করো, সেই প্রতিষ্ঠা 52 বিজয়ী না করো, প্রতিষ্ঠিত না করো, তাকুম ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন কাবীর, তাহলে এই ভূপৃষ্ঠে বিপর্যয় হবে, বড় বড় ফাসাদ হবে। এখন আপনি মনে করেন একটা এই যে ঘটনা আমাদের এখানে ঘটলো, আপনি অনেক ব্যাখ্যা দেবেন কিন্তু মূল জায়গায় কেউ যাচ্ছে না। এই যে ছোটো ছোটো বাচ্চারা যে পুড়ে গেল, কেউ কি সহ্য করতে পারি আমরা? কোনো মানুষ কি পারে? আবার ধরেন তারপরেই একদিনে রোড অ্যাক্সিডেন্টে এক জায়গায় 8 জন, এক জায়গায় 6 জন, আবার এই স্কুলে আগুন, কেউ হয়তো হতাহত হয় না, আবার ওখানে আগুন, এটা নৈমিত্তিক মানে হাজার হাজার ঘটনা ঘটছে। আবার দেখেন এই যে বিমানে কোনো দেশের বাইরেও ঘটছে, বাংলাদেশের একটা বিমান আবার সে নেমে গেছে চট্টগ্রামে। এর মূল কারণ হচ্ছে আমাদের এই সমাজে বা পৃথিবীর মানুষগুলো বেসিক্যালি মেন্টালি সিক হয়ে আছে এবং ফিজিক্যালিও সিক হয়ে আছে। কারণ কি? তারা বহু ইলা চর্চা করে, একক ইলাকে চেনে না। যতক্ষণ সে একক ইলা এক কোরআনের বিধান না আসবে, তার দায়িত্বশীলতা জাগবে না, এবং সেখানে তার পরিপূর্ণ দায়িত্ব বিভাগ থাকবে যে এইভাবে চলতে হবে। লক্ষ্য করেন আপনি, আমি দেখেছি যে বিমানে যখন আয়াতটা পড়ে, এটা অর্থ অনেকেই যায় না, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন, এর পরেরটা পড়ে ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন, 43 নম্বর সূরা 13-14, যে আগে বলছে যে আল্লাহ মহিমাময় মহাপবিত্রময়, তিনি আমাদের জন্য এই বাহনগুলোকে অধীনস্থ করে তাসখির করে দিয়েছেন, অধীনস্থ করে দিয়েছেন। যদি আল্লাহ না করতেন আমরা করতে পারতাম না। তার মানে আপনি আগে এনওসি দিচ্ছেন আল্লাহ, মানে এই দোয়াটা যদি পরে এনওসি দিচ্ছেন আপনি যে আল্লাহ আমরা কিছুই না, we are totally nothing, আমাদের we don't have any power, আমাদের কিছু আছে? এখন তো বল we have everything, এটা তো মনে করে। এরপর বলছে আমরা রবের দিকেই যাচ্ছি। তাহলে আপনি যখন এইগুলো পড়বেন আর অর্থ জানবেন, আর আমি সে আল্লাহর আইন বিধানটা বুঝে বুঝে সব জায়গায় সতর্কতা বলবো, তাহলে আল্লাহ রক্ষা করবেন। এবং সেখানে মুসলিমদের জন্য বিপদ আসলে তার জন্য হবে ইমানি পরীক্ষা, কাফেরের জন্য হবে আযাব আর গাযব। এটা আয়াতে আছে, আমি বললাম না। মূল কথা যেটা আমাদের আয়াত অনুযায়ী যে সতর্কতা অবলম্বনের যে বিষয়গুলো, কখন যাব, কিভাবে যাব, এগুলো আলোচনার বিষয় আছে। নবীরা কীভাবে বের হতেন না, কেউ রাতে ভোরে বের হয়েছে, কেউ এই সময় বের হয়েছে, এই টাইমগুলোও দেওয়া আছে, কিন্তু কোরআন পড়লে পাবে না। তারপরে কোন জায়গাটা অভিশপ্ত সেটাও আপনাকে বুঝতে হবে। কিছু অভিশপ্ত পরিবেশ আছে, অভিশপ্ত বিষয় আছে, সেই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এবং এক কথায় সব কিছু অনেক সময় অনেকে মানুষ কোনো সময় দিনকে ঘায়াল করে, যেমন এখন বলে জুলাই অভিশপ্ত, এটা কোরআন বিরোধী বক্তব্য। কোনো মাস, কোনো দিন কোনো অভিশপ্ত না, অর্থাৎ নীতিমালা কার্যক্রম অভিশপ্ত। এখন যদি কেউ হত্যাযজ্ঞ চালায় তাহলে সে তো নিজেই জন্য দায়ী। ফেরাউন যে কাজ করছে যে আমি আনারব আলা, তার জন্য সে নিজে দায়ী না। সে ফেরাউন যে চুবিয়ে তাকে মারা হয়েছে যে 10 90 92, এটা দায়ী কে? ফেরাউন নিজে না। এই জন্য রাজীব যেটা পড়ছে আয়াতের অর্থ হবে যে আল্লাহ যাকে চান তাকে গুমরা করেন তা না, আল্লাহ পথভ্রষ্ট করেন তাকে যে পথভ্রষ্ট হতে চায়, আল্লাহ পথ দেখান তাকে যে পথ চায়। আর ফেরাউন তো প্রথম গ্রহণ করে নাই, তার কারণে তাকে চুবাই মারা হয়েছে। এখন পৃথিবীতে বলেন কোন শক্তি বলে যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর আয়াতগুলো মানবো? কেউ বলে? বলে? বরং সেখান থেকে বেরোয় আইসা একটা পীরের কাছে যাবে, নাহলে মাজারে যাবে, নাহলে মিলাদ দেবে, সে ওইটা বাঁচার পর আবার শিরক করবে। যদি ওই বিমানটা যদি ক্রাশ না করতো বা কোনো ঘটনা না করতো বা যে কোনো ধরনের থিওরি, আমি কনস্পিরেসি থিওরিও বলে, তাহলে কিন্তু বলতে না মিলাদ দেবে, না হলে কেউ পূজা দিত, নাহলে বলছে আমাদের এখানে তো ওই একটা তাবিজ আসলে ওই জন্য বেঁচে গেছে। ওই দেখেন না বলে সব পড়লো কোরআন পড়ে নাই, কিন্তু কোরআনের আইন মানবে না। তো সব পড়লো কোরআন পড়ে নাই, কিন্তু কোরআন দিয়ে কিন্তু পারবে না। ওই যে আর যদি বলেন আজকে যাকে কমিটির প্রধান করছে বিভিন্ন সংস্কার কমিশনের, কিন্তু একটা আয়াতও জানে না, তো একটা আয়াত না জানে সে দেশ চালাবে কীভাবে? তো এই জন্য আমাদের মূল কথা হলো যে আসেন আমরা কোরআনের যে বিষয়গুলো আমাদের গ্রহণ করতে হবে, সতর্ক হইতে হবে। আল্লাহর দেওয়া নীতিমালা আছে, সালাম আলাইহিস নবীরা কিন্তু এগুলো ফলো করেছেন। প্রত্যেক নবীর জীবনে কিন্তু দুর্যোগ পরীক্ষা আসছে, তারা দোয়া করেছেন, তাসবিহ করেছেন, আছে না নাই? হ্যাঁ, প্রত্যেক জায়গায় আছে। তা সেইটা আমাদের পাঠ করতে হবে এবং পরিপূর্ণভাবে আল্লাহর হয়েই, মানে আল্লাহর আমি দাস, আমি যে কোনো সময় আল্লাহর কাছে চলে যেতে পারি, এইভাবে আমাকে চলতে, তার কোনো আফসোস থাকবে না। আপনি যখন বের হবেন তখনই বের হবেন যে আমি আল্লাহর কাছে ফিরে যাচ্ছি প্রতি মুহূর্তে। মানে তাসবিহ জিকির কোরআনের আলোকে, কোরআন ভিত্তিক, কিন্তু মন করা দোয়া না, মন করা জিকির না, তাহলে আল্লাহ অবশ্যই রক্ষা করবেন আমাদের। সেটা কোরআনে অনেক আয়াতের মধ্যে আছে, একটা দুইটা আয়াত না, যে যারা ঈমান আনে তাদেরকে আমি রক্ষা করছি এবং করব। এবং এরকম অনেক আয়াত আছে, অনেক অনেক, যে যারা অনেক যেইনা লাদিন আমানু ওয়া কানু, এটা 41:18-তেও আছে, এরকম অনেকগুলো আছে। এবং বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলছে আমি রক্ষা করি কাদেরকে? যারা ঈমান আনে তাদেরকে। আসুন আমরা সে মুসলিম হিসাবে, মুমিন হিসাবে জীবনযাপন করি এবং আল্লাহর আয়াত অনুযায়ী চলি, আল্লাহ আমাদের রক্ষা করেন। সতর্ক হয়ে চলতে হবে এবং ঘরের মধ্যে আমাদের সেই শিক্ষা দিতে হবে যে যেমন যে বাচ্চাগুলো যখন বের হয় তখন সে জানে কী দোয়া পড়বে বা কীভাবে চলবে, এগুলো শিখাতে হবে। এবং মানুষজন বেশি আল্লাহ বিরোধিতা করে এবং বস্তুবাদী হয় তখন কিন্তু আযাব গজব নাজিল হয় নানাভাবে। আরেকটা আয়াত বলে শেষ করি, 8 নম্বর সূরাতে আপনি পাবেন এটা, যে যখনই সমাজে কোনো ফিতনা ফাসাদ আসে তখন যারা খুব ভালো পবিত্র দাবি করি আমরা, বা যারা মাআযাল্লাহ যারা খুবই বিশেষ লোক, তারাও রক্ষা পাবে না। 8 নম্বর সূরা 25, ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা ওয়া আলামু আন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা সতর্ক হও ওই বিপর্যয় থেকে। এই বিপর্যয় আপতিত করে না শুধু অত্যাচারীদেরকে, জালেমদেরকে, বরং তোমাদের যারা বিশেষভাবে খাসা, বিশেষভাবে তো জালেমদেরকেই তা আক্রান্ত করে না, মানে সবাইকে করে। তাহলে আমাদেরকে ওই জুলুম এবং জালেমের বিরুদ্ধে দাঁড়াতে হবে, অত্যাচারী অত্যাচারের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এককিলার বিধানটা প্রতিষ্ঠা করতে হবে এবং আল্লাহ অবশ্যই সাহায্য করবেন এবং প্রতি মুহূর্তে সাহায্য চাইতে হবে। সাদাকাল্লাহু রাসূলুহু। আসসালামু আলাইকুম। মুবারক।